আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম প্রতিদিনের মতো রান্না করতে। আমি আজকে রান্না করব চিংড়ি মাছ, কাঁঠালে বিচি, পটল, আলু দিয়ে চিংড়ি মাছ রান্না করব। চিংড়ি মাছগুলো রান্না করার আগে হলুদ লবণ মাখিয়ে তেলের উপর ভেজে নিলে পরে সেই চিংড়ি মাছগুলো খুব সুন্দর স্বাদ হয়। রান্না করলে তরকারির মধ্যে চিংড়ি মাছের একটা খুব সুন্দর বাসনা বের হয়, সেই বাসনাতেই চিংড়ি মাছগুলো খেতে বেশি ভালো লাগে। মাছগুলো তেলের উপর সুন্দর করে ভেজে আমি উঠিয়ে নিয়েছি। এখন সেই তেলের মধ্যেই আমি পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজটা গোলাপি হয়ে গেলে বেটে রাখা পেঁয়াজ রসুন দিয়ে পেঁয়াজ রসুনগুলো সুন্দর করে কষিয়ে নেব। সামান্য পানি দিয়ে সব মশলা একে একে দিয়ে দেবো। সব মশলা দিয়ে মশলাগুলো এখন ভালোভাবে কষিয়ে নেব। চিংড়ি মাছ আর ইলিশ মাছ যে কোনো তরকারি দিয়ে রান্না করলেও খুব স্বাদ লাগে। ডাঁটা, পটল, কাঁঠালে বিচি, ঝিঙে, কচুরলতি এগুলো দিয়ে চিংড়ি মাছটা রান্না করলে আমার কাছে বেশি ভালো লাগে। আমি আজকে পটল, আলু, কাঁঠালের বিচি দিয়ে চিংড়ি মাছটা রান্না করব। আমাদের বাসার সবাই কাঁঠালের বিচি, পটল, আলু দিয়ে চিংড়ি মাছটা রান্নাটা বেশি পছন্দ করে। এর মধ্যে যদি ডাঁটা দেওয়া যেত তরকারিটা আরও সুন্দর স্বাদ হতো, কিন্তু আমাদের ডাঁটা নিয়ে আসছিল, সেই ডাঁটাটা অনেক শক্ত। এই শক্ত ডাঁটা দিলে ভালো লাগতো না বলে আমি এই ডাঁটাটা দিইনি। তরকারিটা এখন বেশ কিছুক্ষণ ধরে মশলার মধ্যে কষিয়ে নেব। এখন পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে দেব। ঝোলের পানি দিয়ে তরকারিটা সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তরকারিটা সিদ্ধ হয়ে বেশ কিছুক্ষণ ধরে ঝোলটা কমে এসছে। এখন আমি মাছগুলো আগে থেকে কষিয়ে রেখেছিলাম, সেই মাছগুলো দিয়ে দেবো। ঝোলের মধ্যে মাছগুলো দিয়ে কিছুক্ষণ রান্না করে নেব। চিংড়ি মাছগুলো ভেজে রেখেছিলাম, সেগুলো এখন তরকারির মধ্যে দিয়ে দেবো। দিয়ে ঢাকনা দিয়ে কিছুক্ষণ ঢেকে দেবো। ঢাকনা দিয়ে ঢেকে দেওয়াতে মশলাগুলো মাছের মধ্যে ঢুকে যাবে, মাছগুলো নরম হয়ে আসবে, ঝোলগুলো ঢুকে যাবে, তরকারিটা খেতে খুব স্বাদ লাগবে। নামানোর আগ দিয়ে আমি ভাজা জিরার গুঁড়া দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে তরকারিটা নামিয়ে নেব। সব তরকারিগুলো সিদ্ধ হয়ে গেছে, রান্নাটা আমার হয়ে গেছে। এখন আমি তরকারিটা নামিয়ে নেব। রান্নাটা কত সুন্দর হয়েছিল দেখেন, তরকারির ঝোল যেরকম সুন্দর হয়েছিল সেরকম খেতেও খুব স্বাদ হয়েছিল। আপনারা আমার মতো করে এভাবে রান্না করে খেয়ে দেখবেন কত স্বাদ। আমি এখন শুটকি মাছ রান্না করব, সেজন্য মাছগুলো পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, তেলের উপর ভেজে মশলা দিয়ে কষিয়ে নিচ্ছি। আমি আজকে শুটকি মাছ রান্না করব শাপলা ফুলের ডোগা দিয়ে। শাপলা ফুলের ডোগাগুলো আমি আগের থেকে ছুলে পরিষ্কার করে ধুয়ে রেখেছিলাম। এখন মাছগুলো কষিয়ে আমি ডোগাগুলো দিয়ে দিলাম। এই মাছ রান্না করতে আর কোনো বাড়তি পানি দিতে হবে না। শাপলা ফুলের ডোগার মধ্যে থেকে যে পানিটা বের হবে সেই পানিটা দিয়েই মাছটা সিদ্ধ হয়ে যাবে, তরকারিটা আমার রান্না হয়ে যাবে। নিভানো জালের উপর আস্তে আস্তে রান্না করলেই তরকারি থেকে পানি ছেড়ে দেবে, সেই পানিটা শুকিয়ে আসলেই আমার রান্না হয়ে যাবে। এই শাপলা ফুলের ডগাটা পুঁটি মাছ, ইলিশ মাছ, চিংড়ি মাছ এগুলো দিয়ে রান্না করলে খুবই মজা লাগে। আগে আমার মা রান্না করতো, আমি এর আগে একবার রান্না করেছিলাম আর আজকে রান্না করলাম। এই তরকারিটা দিয়ে ভাত খেতে খুবই স্বাদ লাগে। আপনারা একবার আমার মতো এভাবে রান্না করে খেয়ে দেখবেন। বন্ধুরা, আমার আজকে রান্না এখানেই শেষ। আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।